জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলা আগামীকাল শেখ হাসিনা সহ তিন আসামির রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ মামলার আরও দুই আসামি আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন। রায় সর্বোচ্চ শাস্তির পাশাপাশি আসামিদের সম্পদ বাজেয়াপ্ত চেয়েছে প্রসিকিউশন।
চব্বিশে জুলাইয়ের দুর্বার গণ আন্দোলন দমাতে আইন শৃঙ্খলা বাহিনীর নির্মমতায় প্রাণ হারান অন্তত চোদ্দশো মানুষ আর আহত হন অন্তত পঁচিশ হাজার। উত্তাল আন্দোলনের মুখে পাঁচই অগাস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। ওই সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধে নেতৃত্ব দেওয়ার দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিচার শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। হত্যার নির্দেশ, উস্কানি সহ পাঁচ অভিযোগে দশই জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে শুরু হয় বিচার কাজ। চলে তেইশে অক্টোবর পর্যন্ত। আদালতে সাক্ষ্য দেন চুয়ান্ন জন। আসামি হিসেবে থাকা সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন হন রাজসাক্ষী। এই মামলায় এবার রায়ের অপেক্ষা। সবার চোখ এখন এই রায়ে। ট্রাইব্যুনালের অনুমতি নিয়ে শেখ হাসিনা সহ তিন আসামির মামলার রায় সরাসরি সম্প্রচার করবে বিটিভি।
যদি আসামি পলাতক হয় তাহলে রায় প্রদানের পর থেকে তিরিশ দিনের মধ্যে উনি আপিল করতে পারবেন, যদি উনি গ্রেফতার হন অথবা উনি ট্রাইব্যুনালে এসে সারেন্ডার করেন। আদারওয়াইজ স্টেট ডিফেন্সের অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল ফাইল করার কোনো এখতিয়ার নেই।
মামলা প্রমাণে সক্ষম দাবি করে প্রসিকিউশনের আশা সর্বোচ্চ সাজার। তারা বলছে, নারী হিসেবে অনুকম্পার সুযোগ নেই শেখ হাসিনার।
আমাদের ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স যেটা আমাদের দেশে সিআরপিসি আছে, সেখানে জামিন প্রদানের ক্ষেত্রে নারীকে, অসুস্থকে এবং কিশোর বালক শিশুদেরকে প্রিভিলেজ দেওয়া আছে, কিন্তু রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে। প্রসিকিউশন অবশ্যই মনে করে যে এই পাঁচটি অভিযোগই আমরা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছি। আশা করছি যে কালকেই এই ট্রাইব্যুনাল উক্ত মামলার রায় ঘোষণা করবেন। প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা এই মামলার রায় রিসিভ করার জন্য প্রস্তুত আছি এবং আমরা আগেও বলেছি যে এই মামলায় প্রসিকিউশনের পক্ষ থেকে যে পাঁচটি অভিযোগ আনা হয়েছিল, প্রসিকিউশন পাঁচটি অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালের। শুধু তাই নয়, এবং এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় বা এই ঘটনায় যারা ভিকটিম আছে, শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা আমরা জানিয়েছিলাম।
রায় শেখ হাসিনার সাজা হলে সেই পরোয়ানা ইন্টারপোলে পাঠানো হবে বলে জানিয়েছে prosecution. Afrin Anwar, D B C news, Dhaka.